আসসালামু আলাইকুম। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। শিক্ষা মন্ত্রণালয়ের এক বৈঠকে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের আলোচনা হয়েছে। এই বৈঠকের পর শিক্ষকদের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত ব্রিফিং দেওয়া হয়। শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন যে জাতীয়করণ একটি জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। এটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে করা সম্ভব নয় এবং এর জন্য একটি নির্বাচিত সরকারের সিদ্ধান্ত প্রয়োজন। তবে তিনি শিক্ষকদের অন্যান্য দাবিগুলো বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর বিষয়টি নিয়ে আলোচনা হয়। সরকার বাড়ি ভাড়া ১,০০০ টাকা বাড়াতে চেয়েছিল, কিন্তু শিক্ষকরা এই প্রস্তাবের বিরোধিতা করে বলেছেন শতাংশ হারে এটি বাড়ানো উচিত, অন্তত ২০%। শিক্ষকদের পক্ষ থেকে দু একদিনের মধ্যে একটি সুনির্দিষ্ট প্রস্তাবনা মন্ত্রণালয়ে জমা দিতে বলা হয়েছে, যা পরবর্তীতে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করা হবে। শিক্ষক প্রতিনিধি দল স্পষ্ট জানিয়েছেন, যদি ১৩ সেপ্টেম্বরের মধ্যে তাদের দাবিগুলো পূরণ না হয়, তাহলে ১৪ সেপ্টেম্বর থেকে তারা কঠোর আন্দোলনের ডাক দেবেন। এই বৈঠকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ১০ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেন। এই শিক্ষক প্রতিনিধি দল পুলিশি মধ্যস্থতায় মন্ত্রণালয়ে যান, কারণ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করছিল। দেশের ৬৪ জেলা থেকে আসা এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা এই মহাসমাবেশে যোগ দেন। দীর্ঘদিন ধরে তারা জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য আন্দোলন করে আসছেন। তাদের অভিযোগ, আগের সরকারগুলো বারবার আলোচনার পরেও কার্যকর কোনো পদক্ষেপ নেননি। এই কারণেই তারা এবার ঢাকায় মহাসমাবেশ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। এই ছিল জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ তথ্য। পরবর্তী আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।